বন্দে মাতরম, বন্দে মাতরম। রাজীব ভট্টাচার্য উত্তর ত্রিপুরা জেলায় জানাই স্বাগত। ও রাজীব ভট্টাচার্য উত্তর ত্রিপুরা জেলায় জানাই স্বাগত। বন্দে মাতরম, বন্দে মাতরম। বলো বলো ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি, বিজেপি, রাজীব ভট্টাচার্য, রাজীব ভট্টাচার্য। ওয়ান ন্যাশন ওয়ান ইলেকশনের কনভেনার মাননীয় জওহরলাল সাহা মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য ডাকছি। আমি
ভারত মাতা কি, ভারত মাতা। ভারত মাতা কি, বিজেপি, বিজেপি।
আমি আমার মহিলা মোর্চার যারা আমার মায়েরা দিদিরা রয়েছেন, আপনারা আমাদের জেলা সভাপতি, তারপর আমাদের আমি মাননীয় এমএলএ যাদবলাল মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য যাচ্ছি। জেলা
মহিলারা আমাদের সমাজের উচ্চ শ্রেণী। হ্যাঁ, কি করতে হবে? আরে আচ্ছা আচ্ছা।
এখন নারায়ণচন্দ্র নাথ উনি রাজ্য সভাপতিকে যারা রয়েছেন, আপনারা মঞ্চের পাশে চলে আসুন। নারায়ণনাথ চৌধুরী, সুচন্দ্র বৈদ্য।
জেলায় আপনারা সবাই জানেন যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, সেটা লোকসভাতে পারিত হয়েছে এবং এই মানুষের মধ্যে জাগরণ তৈরি করা যে আমাদের এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন হলে আমাদের কি লাভ হবে, তাই নিয়ে আমাদের এওয়ারনেস প্রোগ্রাম আজকে জেলাতে হয়েছে এবং বিভিন্ন জায়গাতে, আমাদের রাজ্যের বিভিন্ন জায়গাতে এবং ভারতবর্ষের প্রতিটি প্রান্তে প্রান্তে এই ওয়ান নেশন ওয়ান ইলেকশনের সম্পর্কে এওয়ারনেস প্রোগ্রাম আমাদের চলছে এবং কার্যকর্তা এবং মানুষের কাছে পৌঁছে দেওয়া, আমাদের এই ওয়ান নেশন ওয়ান ইলেকশনের আমাদের কি কি সুফল হতে পারে সেই ব্যাপারে আজকে আলোচনার বিষয়বস্তু ছিল। সেখানে আমাদের বুথ স্তরের, আমাদের মণ্ডল স্তরের কার্যকর্তা, জেলা স্তরের কার্যকর্তা, বিভিন্ন মোর্চার কার্যকর্তারা এখানে সমবেত হয়েছেন এবং তাদের কাছে এই বার্তা তুলে ধরার জন্যই আজকে আমরা এখানে মিলিত হয়েছি। One in one nation one election হল আমরা দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচন যদি আমরা দেখি, তাহলে আমরা দেখতে পারবো সেখানে ভারত সরকারের ব্যয় হয়েছিল এক দশমিক তিন সাত মানে তিন সাত লক্ষ কোটি টাকা ব্যয় হয়েছিল। হোয়ারঅ্যাজ দুই হাজার উনিশে পঞ্চান্ন থেকে ষাট হাজার কোটি টাকা ব্যয় হয়েছে, অর্থাৎ ডাবল হয়ে গেছে। তো এই বছরের পর বছর যদি নির্বাচন হতে থাকে আর প্রতি বছর যদি নির্বাচন হয়, তাহলে এই দেশকে ডেভেলপ করা যায় না। আমরা যদি ওয়ান নেশন ওয়ান ইলেকশন আমরা করতে পারি, তাহলে ভারত সরকারের প্রায় বারো হাজার কোটি টাকা সেভ হবে। এই বারো হাজার কোটি টাকা আমাদের ভারতবর্ষের শিক্ষা, স্বাস্থ্য এবং বিভিন্ন ডেভেলপমেন্ট ক্ষেত্রে সেটা ব্যয় করা যাবে। তো এই জন্যই যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, সেটা জনসমক্ষে মানুষের সামনে তুলে ধরার জন্যই আজকের এই কর্মসূচি আমরা রেখেছি।